পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দিচ্ছি, ছাওয়াল আমার মা মা করে ডাক।
রাজশাহীতে গভীর গর্তে পড়ে যাওয়া চব্বিশ ঘণ্টায়ও খোঁজ মেলেনি শিশু সাজিদের। সময় যত বাড়ছে, বেঁচে থাকার আশা ততই যেন ক্ষীণ হচ্ছে। রাজশাহীর তানোরে পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে দুই বছরের শিশু সাজিদকে চব্বিশ ঘণ্টা পরও উদ্ধার করা যায়নি। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট অক্সিজেন সরবরাহ ও খনন কাজ সহ সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপার, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাজিদকে চব্বিশ ঘণ্টা পরও উদ্ধার করা যায়নি। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট অক্সিজেন সরবরাহ ও খনন কাজ সহ সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। চব্বিশ ঘণ্টা পেরিয়ে গেলেও শিশুটির অবস্থান শনাক্ত করতে পারেনি উদ্ধারকারীরা। উদ্ধারকারীরা বলছেন, শিশুটি উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন তারা। দুই বছরের শিশু সাজিদের জন্য পুরো গ্রাম শ্বাসরুদ্ধ। মাত্র আট ইঞ্চি ব্যাসার্ধের অন্ধকার গর্তে পড়ে যাওয়া ছোট্ট শিশুটি উদ্ধারে ফায়ার সার্ভিস সহ সকলের আপ্রাণ চেষ্টা, তবে ফলাফল শূন্য। সন্তানের কাছে বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছে সাজিদের মা। মায়ের আর্তনাদ আর বিলাপে ভারী এখন পুরো এলাকা। বুধবার দুপুরে শিশুটির মা ওই মাঠে ধানের খড় নিতে যান। ওই সময় সাজিদ খেলতে গিয়ে গর্তে পড়ে মাটির ভেতরে ঢুকে যায়। স্থানীয়রা প্রথমে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দেন। পরে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের কর্মীরা গিয়ে শিশুটিকে জীবিত উদ্ধারের চেষ্টা শুরু করেন। শিশুটিকে জীবিত রাখতে পাইপের মাধ্যমে গর্তে অক্সিজেন দেয়া হচ্ছে। পঁয়ত্রিশ ফিট গভীর বড় গর্ত খনন করে উদ্ধারকারীরা। সকালে সেই গর্ত থেকে সুড়ঙ্গ খুঁড়ে শিশু সাজিদ যে গভীর নলকূপের গর্তে পড়ে গেছে, সেখানে ঢোকার চেষ্টা করে ফায়ার সার্ভিস। তাতেও শিশুটির অবস্থান জানা সম্ভব হয়নি। পরে আবারও শুরু হয়েছে গভীর নলকূপের গর্তের পাশের মাটি সরানোর কাজ। নানা কৌশলে চলছে উদ্ধার তৎপরতা। শিশুটির মা বলে, হঠাৎ সাজিদ মা বলে ডেকে ওঠে। তিনি পেছনে তাকিয়ে দেখেন ছেলে নেই। গর্তের ভেতর থেকে মা মা বলে ডাকছে। গর্তটির ওপরে খড় বিছানো ছিল। ওখানে যে গর্ত ছিল সেটা তিনিও বুঝতে পারেননি। ওই জায়গায় পা দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলে গর্তের ভেতর পড়ে গেছে।
লোকজনকে ডাকতে ডাকতেই ছেলে গর্তের নিচে চলে যায়। এরপর থেকে উদ্ধার অভিযান চলছে। হাজার হাজার মানুষ এখন দুয়া প্রার্থনা করছে, আল্লাহ যেন সাজিদ বেঁচে থাকে। নুসরাত জাহান, নিউজ তিনশো পঁয়ষট্টি, ঢাকা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।